আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিও লাখের উপরে ভিডিও দেবো ইনশাল্লাহ। ভাই চার বছর ধরে ভিডিও করতেছি, যদি আপনারা ভাই ফলো না করেন, শেয়ার না করেন, ওই কিরে ওই কিরে আলহামদুলিল্লাহ thirteen pro thirteen pro max Marjan communication Sunny ভাই নতুন স্টক নিয়ে আসছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। thirteen pro max, thirteen pro max.
আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ মোবাইল আলহামদুলিল্লাহ আমাদের দোকানে এভেলেবেল। বাস আরিফ ভাই আসছে, H a Media Vlog, আমার ভালোবাসার একটা চ্যানেল আলহামদুলিল্লাহ, আমার দোকানের ফার্স্ট চ্যানেল ইউটিউবে channel H A Media Vlog Arif ভাইয়ের। আলহামদুলিল্লাহ সবাই যারা দেখেন বাংলাদেশ থেকে দেখেন, পৃথিবীর যে যে জায়গা থেকে আমাদের এই YouTube channel H A media ব্লগের ভিডিও দেখে থাকেন, সবাই সবাইকে মারজান কমিউনিকেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে I love you. আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওর কাছে আমরা আসতেছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই।
এখন থার্টিন প্রো আলহামদুলিল্লাহ ভাই কালারটা দেখেন, একটা একটা করে কালারগুলি দেখেন, আমার হাতে হাতে আসেন, মোবাইলগুলি দেখেন আপনি পুরা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি সানি ভাইয়ের কাছে মারজান কমিউনিকেশন। তো আজকে দেখাবো আপনাদেরকে thirteen pro, thirteen pro max offer offer price ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু একদম সাজিয়ে রাখছি ইনশাআল্লাহ, আপনাদেরকে আজকে ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অনেক ভাইয়ের কমেন্ট আছে যে ভাইয়া থার্টিন প্রো ম্যাক্স নিতে চাই, ভাইয়া থার্টিন নিতে চাই। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে পেয়ে যাবেন থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্স। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
কি অবস্থা সাকিব ভাই? তো আজকে নাকি thirteen pro max, thirteen প্রোর অফার চলতেছে, তো আমাদেরকে কত টাকা অফার দিবেন সেটা আজকে জানার বিষয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু একদম থার্টি থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্স সাজিয়ে রাখছে, অন্য কোনো ফোন নাই। তো আজকে ডিসকাউন্ট প্রাইস দেবে সানি ভাই।
ওই কিরে ওই কিরে আলহামদুলিল্লাহ thirteen pro thirteen pro max Marjan communication Sunny ভাই নতুন স্টক নিয়ে আসছে।
thirteen pro max, thirteen pro max.
আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ মোবাইল আলহামদুলিল্লাহ আমাদের দোকানে এভেলেবেল। বাস আরিফ ভাই আসছে, H a Media Vlog, আমার ভালোবাসার একটা চ্যানেল আলহামদুলিল্লাহ, আমার দোকানের ফার্স্ট চ্যানেল ইউটিউবে channel H A Media Vlog Arif ভাইয়ের। আলহামদুলিল্লাহ সবাই যারা দেখেন বাংলাদেশ থেকে দেখেন, পৃথিবীর যে যে জায়গা থেকে আমাদের এই YouTube channel H A media ব্লগের ভিডিও দেখে থাকেন, সবাই সবাইকে মারজান কমিউনিকেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে I love you. আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওর কাছে আমরা আসতেছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই।
এখন থার্টিন প্রো আলহামদুলিল্লাহ ভাই কালারটা দেখেন, একটা একটা করে কালারগুলি দেখেন, আমার হাতে হাতে আসেন, মোবাইলগুলি দেখেন আপনি, পুরা জেদ্দা, পুরা জেদ্দা শহর চ্যালেঞ্জ মারজান কমিউনিকেশন, ঠিক আছে, পুরা জেদ্দা শহর চ্যালেঞ্জ আলহামদুলিল্লাহ। Original mobile, authentic mobile, water proof mobile, boost হইলে মোবাইল ফেরত, কেউ বললে ডুবাই এনো মোবাইল ডিসপ্লে ভেঙে নেবে নিটাল দা চলে যাবেন, এক টাকাও জরিমানা লাগবে না।
ভাই।
আর আলহামদুলিল্লাহ এত বছর ধরে আপনারা ভিডিও দেখতেছেন, কোনো সময় মারজান কমিউনিকেশনে বদনামও পান নাই, নেক্সট টাইম আলহামদুলিল্লাহ পাইবেন না। কারণ ভাই সৎ ব্যবসা করতেছি পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে এই মোবাইলের মার্কেটে আমি এই দোকানে এই জায়গায় দাঁড়ায় থাকি, আপনাদের ভালোবাসা দিতেছি, ভালোবাসা নিতেছি আলহামদুলিল্লাহ।
জি মাশাআল্লাহ,
আগে এরকম ছিল না, এখন ভিন্ন ধরনের আলহামদুলিল্লাহ আমরা বেশি পর্যাপ্ত পরিমাণ স্টক নিয়ে আসছি। আগে নিয়ে যেতাম সিম্পল সিম্পল অল্প অল্প মোবাইল, এখন একবারে মনে করেন বলারও বাইরে এত পরিমাণ মোবাইল আমরা দেখা শেষ করতে পারবো না।
জি
কার্টুনের কার্টুন মোবাইল আলহামদুলিল্লাহ স্টক সব তো আর দেখানো আমাদের সম্ভব না ভাই।
না না আমরা কিন্তু আজকে নিচ থেকে একটা ফোনও তুলি নাই, এগুলো স্টকে ছিল।
না না
তো আমার বিশ্বাসই হইতেছে না যে সবগুলো কি কি ফোন ভাই।
ভাই, এবে thirteen pro thirteen pro max.
তো আপনাদের ভালোবাসার ফোন, আপনারা সবাই কিন্তু বাজেটের ভিতরে thirteen pro, thirteen pro max, thirteen pro এগুলো কিন্তু খোঁজ করেন।
আবার অনেকেই বলতে পারেন সানি ভাই এতগুলো মডেলের মধ্যে মাত্র দুইটা মোবাইল নিলেন, thirteen pro thirteen pro max. না ভাই, আমার দোকানে আইফোন সিক্স থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আলহামদুলিল্লাহ এভেলেবেল। ভাই আজকে যে নতুন স্টক গেলে আসছে এই জন্য আমি এই দুইটা মডেলেরই ভিডিও বানাইতেছি। নেক্সট আমরা আরো ভিডিও নেবো, ভিন্ন ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসবো। আর আপনারা জানেন আমার দোকানের নামে একটা টিকটক আইডি আছে, মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাত, মানে মারজান কমিউনিকেশন সানি ভাইয়ের দোকান।
জি
অবশ্যই এটা আপনারা জানেন আলহামদুলিল্লাহ। আবার আজকে বলে দিলাম, ছোট ভাই সাকিব অল টাইম তো আলহামদুলিল্লাহ আছে, শান্ত দেশে আমরা দুজনেই থাকি। দুটো নম্বরে আরিফ ভাই স্ক্রিনে দেওয়া লাগবো, যে যেখান থেকে মন চায় হোয়াটসঅ্যাপে নক করবেন।
ইনশাআল্লাহ।
সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনার ডেলিভারি লাগবো, জেদ্দা জেদ্দা সিটিতে অল আমি নিজে ডেলিভারি দিয়ে থাকি, মক্কাতেও আমি নিজে ডেলিভারি দিয়ে থাকি। যদি বাইরে আপনারা মোবাইল চান আমি পাঠাই ভাই, আমি উমলুস পাঠাইছি, তায়েফ পাঠাই, রিয়াদ পাঠাই, হাফরান বাতান পাঠাইছি, আরও আলকাসিম পাঠাই, অনেক জায়গায় মোবাইল পাঠাই ভাই। বিশ্বাস করতে হইব ভাই, আমি কোনো আপনাকে ওই যে মোবাইলের দাম একটা দাম দুই হাজার, আড়াই হাজার, পনেরোশো, আপনার পনেরোশো টাকা খাই আমি বড় লোক হবো না। আমার এন ভাই হাজার হাজার মানে লাখ লাখ রিয়ালের ব্যবসা। আপনারা যদি আমার বিশ্বাস না করতে পারেন, এটা আমার দোকান, আমি এনে কাজ করি না, তা আপনাদেরকে আমি কিভাবে বিশ্বাস করে আমি মোবাইল ডেলিভারি পাঠাই দেবো?
জি
আপনাদের যদি ভালোবাসা লাগে সানিবের থেকে আপনারা মোবাইল অর্ডার করবেন, টাকা দিবেন, আমি মোবাইল পাঠাই দেবো। আমি একটা জিনিসে কয়েকটা বাংলাদেশি ভাই বোনেদের জন্য আমি স্টপ করে দিছি। আগে আমি মোবাইল পাঠাই দিতাম, একটা লোক আছে আলকাসিমের একটা বাঙালি, ঠিক আছে, ওর আমি রমজান মাসে একটা আইফোন থার্টিন পাঠাইছি ষোলোশো টাকা দিয়া, ওই আমার দুশো টাকা অ্যাডভান্স করছে। আল্লাহর কসম, আমার ব্যবসার কসম, ওই চোদ্দোশো টাকা এখন পর্যন্ত আমার দেয় না, আমার কলও ধরে না। এই জন্য আমি এই দুঃখ নিয়ে আমি মোবাইল ওইভাবে আমি দেওয়া বন্ধ করে দিছি। যদি আপনাদের মোবাইল লাগে, যে বিশ্বাস হয় সানিবের প্রতি না বাইরে দিতে পারি, ঠিক আছে ভাই, আমার ডিটেলস তো সব দেখো, আমার লোকেশন দেওয়া আছে, আপনারা মোবাইল নিতে পারেন ভাই। আপনাদের টাকা আমি এক টাকা খামো না, আমার বাবাই হারাম খাবো না। আমার বাবাই ভাই বাইশ বছর সৌদি আরব ছিল, আমার এখন পনেরো বছর, চুরি করবো না, হারামও খামো না। আপনাকে কষ্টের টাকা, মাস শেষে বেতনের টাকা আমি এক টাকাও খামো না। যতটুকু পারি সিম্পল প্রাইসের মধ্যে ভালো ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
আর এই মার্কেটের মধ্যে অনেক প্রতারণা আছে, ঠিক আছে, সানি ভাইয়ের পরিচয়ই দেয় না, সানি ভাইকে কি আসি বিষয় একজনে একরকম ভাবে কথা বলে। এই জন্য এটা সানি ভাই নিজে বানাই নিছে, আমি বানাই নাই। আমার মক্কা একটা কাস্টমার, আমার বাংলাদেশি ভাই, ওইটা আমার গিফট করছে, ওই সানি ভাই এটা আপনার দোকানে রাখবেন, আমারে মিস করবেন। আলহামদুলিল্লাহ, এই জন্য আমি এটা সবসময় আমার দোকানের সামনে রাখি। আপনারা যদি ভিডিও দেখে আসবেন, সবার আগে কি দেখবেন জানেন নি? সানি ভাইয়ের চেহারার আগে এইটা দেখবেন, welcome welcome Marjan communication, ঠিক আছে।
জি জি ভাই, আর একটু ঠিকানাটা বলে দেবেন, অনেকেই কিন্তু।
এটা দেখলে মনে করবেন এটা সানি ভাইয়ের দোকান। হ্যাঁ অবশ্যই, যা দালবালাত, এই যে দেখেন বাস, সেপকো বাস গেলে যে জায়গায় থাকে, রিয়াদ ব্যাংকের সামনে, এই জায়গায় একটা মেজবান হোটেল আছে, এদিকে আসলেই বলবো, বললেই চলবো, সানি ভাইকে মারজান কমিউনিকেশনকে সুন্দর মতো দেখাই দিব, ঠিক আছে?
জি জি
আর অনেকে ভাই মনে করেন এই যে মোবাইল, এটা কি চুরির মোবাইল? তা ভাই অরিজিনাল মোবাইল, ঠিক আছে? এমনি আমি ফালাই না, আপনি দেখাইলাম। এটা যদি কেউ বলে দুবাইয়ের মোবাইল, ডুপ্লিকেট মোবাইল, এইগুলি বলবো, বললে আপনি কত দুশো তিনশো করে টাকা বেশি নিব।
জি
এই প্রতারণা থেকে দূরে থাকবেন।
জি জি
আমার ভিডিও দেখে আমার থেকে মোবাইল নিতেই আমি কেউ কখনো চাই না। আমার মার্কেটে আসবেন, চার পাঁচটা মোবাইলের দোকান যাচাই করবেন, লাস্টে ভালোবাসার সানি ভাইরে যদি ভালো লাগে লাস্টে আমার কাছে আসবেন। আইসা যদি আপনাকে মন মতো মোবাইল দিতে পারি, ফ্রেশ মোবাইল দিতে পারি, মার্কেট থেকে কম না দিতে পারি, আমার দোকানে আসা দরকার নেই।
না, অনেক কাস্টমার আসে, কাস্টমার রিভিউ আছে ভালো, সেজন্যই আমি আসি।
অবশ্যই ভাই, কাস্টমার না আসলে আমি এত মোবাইল কি করবো?
আর সবাই জানেন আমার চ্যানেলটাকে আমি অনেক ভালোবাসি, সেজন্যই কিন্তু আপনাদের কথায় কমেন্টে ছুটে আসি।
আমি কি বাংলাদেশে নিয়ে যাবো? হ্যাঁ,
আর সানি ভাই আপনাদের ভালো সুযোগ সুবিধা দেওয়ার কারণে আমি তার কাছে প্রতিদিন আসি।
এক অবশ্যই
এখানে হাজার হাজার দেখেন দোকান আছে এই আজের দাল বলাতে, কিন্তু আমি ছুটে আসি কিন্তু সানি ভাইয়ের কাছে।
আরিফ
এখানে প্রত্যেকটা গলি আছে, এখানে এখানে অনেকগুলো গলি আছে, দোকান আছে, সবগুলোই মোবাইল দোকান। তারপরও ভাইয়ের কাছে আসি।
আসবো না কেন? এই মার্কেটের মধ্যে আরিফ ভাই আইসা পাঁচ ছয়টা দোকানে ঘুরছে একটা ভিডিও করার জন্য। আরিফ ভাই মনে কিছু নিবেন না, বলে দিলাম গোপনীয় কথা।
না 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 না, কোনো সময় আমার বাস্তব।
আরিফ ভাই প্রতিটা দোকানে গেছে, ভাই আমার একটা চ্যানেল আছে, আমি একটা ভিডিও বানাই। আরিফ ভাইরে কেউ পাত্তা দেয় নাই, লেকিন এই মারজান কমিউনিকেশন সানি ভাই, আমি কইছি ভাই ভিডিও বানান, সমস্যা কি?
জি জি
আপনারে দিয়ে যদি আমার লাভ হয়, আমার দিয়ে যদি আপনার লাভ হয়, আমরা
আর সেই ভিডিওটাই কিন্তু সত্তর হাজার প্লাস ভিউ করছেন আপনারা।
আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিও লাখের উপরে ভিডিও দেবো ইনশাল্লাহ। ভাই চার বছর ধরে ভিডিও করতেছি, যদি আপনারা ভাই ফলো না করেন, শেয়ার না করেন, তাহলে এগুলি কে করবো ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব না করেন
আপনাদের জন্য ভিডিও বানাই না, আমরা কষ্ট করে ভিডিও বানাই।
অবশ্যই অবশ্যই।
আরিফ ভাই কাজ করে কোথায়, আসে কোথায়, এত দূর থেকে জেদ্দা আসে ভিডিও বানায় আপনাদের জন্য। আপনারা শুয়ে শুয়ে ভিডিও দেখেন, ঠিক আছে না ভাই?
জি জি ভাই জি অবশ্যই।
মার্কেটে এসে যাচাই করতে হয় না, ঘরে বসে আলহামদুলিল্লাহ দেখতে পারেন। কিসের জন্য ভাই? এই আলিফ ভাইয়ের ভালোবাসার জন্য। আপনারা ভালোবাসা দিতেছেন, তার জন্য একমাত্র আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে গুছায় একটা পাই টু পাই আমরা সবকিছু ডিটেলস আপনাদের বলে থাকি, ঠিক আছে ভাই?
জি জি ভাই জি ইনশাআল্লাহ।
তো আমরা আশা করি মূল ভিডিওতে আজকে অনেক ধরনের কথা বলছি, একটু দুঃখের কথা বলছি।
হ্যাঁ অবশ্যই।
এখন হাসি মুখে সুন্দর সুন্দর প্রাইস, সুন্দর সুন্দর মোবাইল, সুন্দর সুন্দর কালার আমরা একটা একটা দেখামো। দেখামো গোল্ডেন কালার, দেখামো আপনার গ্রিন কালার, দেখামো ব্লু কালার, দেখামো হোয়াইট কালার, দেখামো ব্ল্যাক কালার। আলহামদুলিল্লাহ থার্টিন প্রো সাকিব লকটা মোবাইল, এই যে থার্টিন প্রো ভাই কালার দেখেন আলহামদুলিল্লাহ। এটি ভাই এটি মোবাইল না ভাই, ভাই এটি ক্ষীরমন ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম।
এইগুলি হচ্ছে ক্ষীরমন ভাই, ক্ষীরমন আলহামদুলিল্লাহ। এটি মোবাইল না ক্ষীরমন ভাই, hundred percent waterproof, hundred percent waterproof. মাত্র কত ভাই জানেননি? প্রাইস দিয়ে দেবো একশো আড়াই জিবি প্রাইস দিয়ে দেবো।
ভাই সবাই দর্শকরা সবাই অপেক্ষা করতে আছে।
যে কোনো দোকানে ভাই এই প্রাইসের দাম লাগবো, আপনারা কইব আঠারোশো পঞ্চাশ উনিশশো টাকা। আমার মোবাইল বালা, ডুপ্লিকেট না, অরিজিনাল না, দুবাই না ভাই। এইগুলি দুবাই এলে না সাদা ভাঙ্গে নেবেন, যাইবেন, আমি এক কিচ্ছু বলবো না, ঠিক আছে, কিচ্ছু বলবো না।
জি,
দুবাই যদি করতে পারেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা thirteen pro
মাত্র সতেরোশো পঞ্চাশ রিয়াল, thirteen প্রো,
All over accessories, accessories তো ফ্রি
আলহামদুলিল্লাহ। এই হ্যাঁ অবশ্যই এটার সাথে সাকিবও বলে দিয়েছে অল ওভার অ্যাসেসরিজ, यानी camera protector, cover, screen protector, একটা অরিজিনাল কেবল।
মাশাআল্লাহ। জি
আলহামদুলিল্লাহ সাকিব ভাই আপনাদের ভালোবাসার ভাই, ওই আপনার গিফট করবো ইনশাল্লাহ। থাকলে সানি ভাইও থাকবো, না থাকলে সাকিবে গিফট করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
থার্টিন প্রো ভাই, মাথা নষ্ট করা ভাই বাজেট, মাথা নষ্ট করা বাজেট।
থার্টিন প্রো ম্যাক্স, thirteen প্রো মাত্র সতেরোশো রিয়ালে।
আর আলহামদুলিল্লাহ
আর ফোনগুলো দেখেন একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, দেখতে পাচ্ছেন এই যে। আর হোয়াইট কালার সবারই পছন্দ। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, গ্রিন সবকিছুই আছে। আপনার যে কালার এনি কালার নিতে পারবেন এখান থেকে।
আলহামদুলিল্লাহ। কালারটাও বিষয় না, কিন্তু বিষয়টা হচ্ছে ফোনটা ভালো হইতে হইব, ফোনের ব্যাকআপটা ভালো দিতে হইব, তাই না ভাই?
জি জি
ফোনের ব্যাকআপ আর ফোনটা ভালো হইতে হইব।
জি জি
সবচেয়ে বড় একটা মেসেজ আছে সবার জন্য। সবচেয়ে বড় মেসেজ কি ভাই? আমরা সেল করুম বেশি, প্রফিট হইব মোটামুটি, ওই সেল কম করুম, এই কথা ওই কথা সেল কম দিব, ধরেন না দশটা ফোন বিক্রি করুম, আমার পাঁচশো টাকা প্রফিট হয়েছে না ভাই, বিশটা ফোন সেল করে পাঁচশো টাকা প্রফিট করুম, কিন্তু স্বল্প প্রফিটে দিমু, স্বল্পভাবে দিমু, তো যেন আমার কাস্টমার বেশি।
জি মাশাআল্লাহ।
আমার কথা হচ্ছে ভাই, মাল সেল করুম বেশি, কাস্টমার থাকবো বেশি, তাই না ভাই? তা আপনার দেশে যে আমি যদি, আপনারা যদি আসেন, আপনি একটা ফোন নিতে আসছেন, আমি যদি আপনার একটা ফোন দেই, সো that's why ওই ফোনটার ক্ষেত্রে আমার কাছে আরো পাঁচটা কাস্টমার আসবে ভাই।
জি অবশ্যই,
আমাদের থিঙ্কিংটা হচ্ছে ওইখানে।
অবশ্যই।
আর আমরা সবসময় দেখবেন বাংলাতে এই ভিডিও বানাই, বাংলা কথাতে এই ভিডিও বানাই, যেহেতু আমরা বাংলাদেশি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশিরা প্রিয়রিটি দেওয়া, তাই না?
জি ভাই,
প্রবাসের মাটিতে আমরাও খুব কষ্ট করে টাকা পয়সা কামাই, আমরাও মাঝে মধ্যে অনেক কষ্ট হয় আমাদের। তো আমরাও আশা করি ভাই আপনার চোখ বন্ধ করে আসতে পারবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ, সানিবের দোকানে। সানিবের দোকানে সানিবের যদি না থাকে, আলহামদুলিল্লাহ আপনাদের ছোট ভাই সাকিব, আমি সবসময় থাকবো, শান্ত ভাই আসবো, শান্ত ভাইও থাকবো ইনশাল্লাহ। কারণ ভাই ব্যবসার ক্ষেত্রে আপনাদের ভালোবাসার ক্ষেত্রে আমাদের অনেকগুলো ফোন কালেক্ট করতে হয়, যে ক্ষেত্রে আমি আর শান্ত ভাই দোকান থেকে বাইরে হতে পারি না, আপনাদের সানি ভাই বাইরে যায়।
জি
কিছু সংখ্যক কাস্টমার আছেন বা ভাই ব্রাদার আছেন যারা সানি ভাইকে দেখেন না দোকানে, না দেখা মার্কেটে ঘোরাঘুরি করে তারপর যাই চলে যান। ভাই এটা ভাববেন না, এটা চিন্তা করবেন না, আপনার সানি ভাই যে প্রিয়রিটি দিব ইনশাল্লাহ, আপনার সানি ভাই ছোট ভাই সাকিব ভাই, শান্ত ভাই এরকম প্রিয়রিটি দিব। আপনার নির্দ্বিধায় নিঃসন্দেহে চোখ বন্ধ করে আসবেন সানি ভাইয়ের দোকানে, মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ, সানি ভাইয়ের দোকানে। আর যদি প্রাইস সম্পর্কে কথা বলি, আর হয়তো তো সানি ভাই কথা বলছে, আমরা ডাইরেক্ট প্রাইসের জায়গা iPhone thirteen pro max, thirteen pro max আগের প্রাইস ছিল আমাদের, আমরা কোনো সময় জিবিও বলি না, প্রাইস বলি না।
জি ভাই, iPhone thirteen pro max.
অসংখ্য কাস্টমার আছে ভাই জিবি বলেন, কাস্ট ওই করেন, ভাই আপনি দোকানে আসেন, নয়তো আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ করেন, এখানে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, দুটা নাম্বারে মেসেজ করেন, আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও দেখেন, ফোনের কন্ডিশন দেখেন।
জি
ভাই এমনিতেই ভিডিও লং হয়ে যায়, অনেক বড় হয়ে যায় ভিডিওগুলা, দেশ হয়ে আমরা ফোনটা খুললা ফোনের ডিসপ্লে এটা ওইটা আমরা চেক করে না।
জি
আর সবচেয়ে বড় কথা কি, আমরাও আগে ফোন নিলে এভাবে দেখতাম ফোনের কন্ডিশন, সাউন্ড কোয়ালিটি চেক করে ফোন রেখে দিলাম, কাস্টমারকে সেল করতাম। That's why ওইখানে যদি প্রবলেম থাকবে কাস্টমারের কাছে, কাস্টমারের মন খারাপ।
কারণ আমরা তো আর চালাইতাম না, আমরা আপনার কাছ থেকে একজনের কাছ থেকে কিনুম, আরেকজনের কাছে বিক্রি করুম, কাস্টমার থাকে মন খারাপ, ভাই আপনার কাছ থেকে বিশ্বাস করে আসছিলাম এরকম হয়েছে, ভাই দুঃখিত।
জি,
আমরা আগে আমাদের ভাই ব্যবসার সব কিছুর ভাই শিক্ষার কোনো শেষ নাই।
শেষ
আলহামদুলিল্লাহ আমরাও দৈনন্দিন জীবনে প্রত্যেকদিন নতুন নতুন কিছু শিখি। পাঁচ বছরের অভিজ্ঞতা হোক, দশ বছরের অভিজ্ঞতা হোক, বিশ বছরের অভিজ্ঞতা হোক, আমরাও শিখি, আপনারাও শিখবেন। আমরাও আলহামদুলিল্লাহ এখন আর আগের মতো ফোন নেই না, আমরা এখন আলহামদুলিল্লাহ ওয়াটারপ্রুফ চেক করে, কম্পিউটার চেক করে, সব কিছু চেক করে লই, যেন আমাদের কাস্টমার কোনোভাবে কোনো টেকনিক্যাল প্রবলেমে না পড়ে, ঠিক আছে না?
না পড়ে
That's why ওই ক্ষেত্রে আপনারাও খুশি থাকবেন, আমরাও খুশি থাকবো, আমাদের দোকানও সেল থাকবে, আলহামদুলিল্লাহ সবাই খুশি থাকবেন।
অবশ্যই।
Thirteen pro max one twenty eight G B available, all over colour পাবেন। আর ওইটা প্রাইস পড়বো বাইশশো টাকা, আগে ছিল চব্বিশশো টাকা, আলহামদুলিল্লাহ এখন প্রাইস পড়বো বাইশশো টাকা।
বাইশশো বাইশশো টাকা।
সো কেন বাইশশো টাকা, কী কারণে যদি প্রশ্ন করেন কী কারণে, ওই যে আগের কথা, সেল করুন বেশি, প্রফিট নিবো কম, সেল হইব বেশি, আলহামদুলিল্লাহ বিশটা সেল করুন, তিরিশটা চল্লিশটা সেল করে সেম প্রাইস নিব ইনশাল্লাহ।
ভাই প্রাইসটা কেন আমরা একটু কমাই দিছি, আমাদের প্রায় থার্টিন প্রো ম্যাক্স আর থার্টিন প্রো প্রায় দেড়শো স্টক আসছে, ঠিক আছে? তো দেড়শো মোবাইলের দাম তো আপনারা জানেন কতটুকু প্রাইস হতে পারে। আমরা ওইগুলি নিচে রেখে লাভ নাই, আমরা চাই আমাদের বাইরের পকেটে পকেট থেকে টাকা দিব, পকেট থেকে মোবাইল ভরে দিব। এই জন্য মিডিয়াম প্রাইসের মধ্যে, অল্প প্রাইসের ভিতরে মোবাইলগুলি আপনাদের দিতেছি। যতদিন পর্যন্ত এই স্টকটা আমাদের দোকানে থাকবে ওই প্রাইসগুলি থাকবে আলহামদুলিল্লাহ।
অবশ্যই
যদিও আমার কাছে পাঁচটা মোবাইল থাকে, দুইটা থাকে, ওই মোবাইল তো আমি ওই রেটে দিতে পারবো না। এখন যথেষ্ট পরিমাণ ফুল স্টক আমার দোকানে thirteen pro, thirteen pro max প্রায় দেড়শো পিসের উপরে আমার কাছে মোবাইল আছে স্টক। এই জন্য আমি আর সাকিব মিলের চিন্তা করছি ভালো একটা প্রাইস দিয়ে অতি তাড়াতাড়ি আমার বাংলাদেশি ভাই বোনেদেরকে মোবাইলগুলি যেন ওদের হাতে আমি পৌঁছে দিতে পারি। মারজান কমিউনিকেশন জন্য প্রতিটা মোবাইলে মোবাইলে ইউটিউবে চ্যানেলে ভিডিও যেন সুন্দরভাবে ঘরে বসে বসে অনলাইনে দেখতে পারে, এই জন্য প্রাইসগুলি দিয়ে দিছি।
thank you. দুঃখিত ভাইয়েরা, আরেকটা কথা, লোকেশন তো আলহামদুলিল্লাহ লোকেশন ভিডিও দেখে থাকেন, ভিডিও স্কিপ করবেন না, আপনাদের জন্যই আমরা এতটুকু কষ্ট করি, ভিডিও কেউ স্কিপ করবেন না। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখলে হইব না ভাই, আসতে হইব, ফোন নিতে হইব, ফোন নিয়ে দেখতে হইব, বিশ্বাস নিয়ে তো আসেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে দেখেন আরিফ ভাই, এগুলো তো আলহামদুলিল্লাহ আরিফ ভাই দেখছে, আপনারাও দেখছেন, আরো আছে ভাই, অনেক আছে।
এগুলো কি ভাই, কত model?
এগুলা এগুলো thirteen pro, thirteen pro max কথা আছে।
Thirteen pro, only thirteen pro, thirteen
হ্যাঁ, এটা নিয়েও কথা আছে যে কেন থার্টিন প্রো থার্টিন প্রো ম্যাক্সে কেন সব সময় যারা ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ কাস্টমার এসে আমাদের বলে ভাই আপনাদের দোকানে সেল কিন্তু সবচেয়ে বেশি thirteen pro thirteen pro max. শুধু আমাদের দোকানে না, অর্ধ জেদ্দার ভিতরে না, অর্ধ ওয়ার্ল্ডের ভিতরে, সারা ওয়ার্ল্ডের ভিতরে আলহামদুলিল্লাহ থার্টিন প্রো থার্টিন প্রো ম্যাক্সগুলো one of the best phone. Even আমাদের যে ভিডিও কোয়ালিটি, এই যে ভিডিও হইতেছে এটাও থার্টিন প্রো ফোন দিয়ে হইতেছে। সো কেন এটা রিজনেবল প্রাইসে থাকে, ক্যামেরা কোয়ালিটি ভালো থাকে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, স্ট্যান্ডার্ড একটা ইউনিক ফোন থাকে, গুড লুকিং থাকে। তো জলদি আপনার দেরি করবেন না ভাই, প্রাইসে কম আছে, একটা ফোন নিয়ে চালান ভাই, হাত স্যাম্পল আপনার এই ফোনটা যদি থাকে না, ওইটা এক্সচেঞ্জ করে আবার ভাইয়ের কাছ থেকে thirteen pro thirteen pro max নিতে পারবেন। বিস্তারিত আমরা আরও ভিডিওতে আরও নতুন নতুন কথা নিয়ে কথা বলবো, নতুন নতুন ফিচার নিয়ে কথা বলবো, নতুন নতুন আপডেট প্রাইসও থাকবো আপনাদের, সমস্যা নাই, আপনারা দেখতে পারেন। আর সবাই আফসোস নিয়ে রাখতেছেন, ভাই আপনারা শুধু কথাই বলতেছেন, ফোন কেন দেখাতেছেন না? ফোন তো আপনাদের কাছে, ফোন আমরা দেখাবো না, আপনারা নিয়ে চালায় দেখবেন।
দর্শকদের বুঝাই দেন যে এখানে দুইটা কোয়ালিটি আছে, দুইটা মডেল আছে, এই জন্য একটা প্রাইস বললেই আপনারা পেয়ে যাবেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এখানে দেখেন, এই এখানে থার্টিন প্রো ম্যাক্সগুলো সবগুলো বাইশশো টাকা করে পড়বো, one twenty eight G B, two fifty six G B তেইশশো পঞ্চাশ, টু ফিফটি সিক্স জিবি তেইশশো পঞ্চাশ। আর ভাই জি জি জিবিতে সবসময় দেড়শো দুশো টাকা থাকে।
একশো দেড়শো টাকা হয়তো ডিফারেন্স থাকবে।
আর একটা ছোট্ট মেসেজ, এই যে আমার দুই হাতে দেখছেন বের পাইতেছি না, এটা বাদ আরো অনেকগুলো আছে, আপনি মার্কেটে আসেন, অন্য একটা দোকানে ভাই আরিফ ভাই আলহামদুলিল্লাহ সব ফোন আছে, কিন্তু মার্কেটে যান অন্য একটা দোকানে দেখেন ভাই, যদি পাঁচটার বেশি ফোন পান তাহলে বাইরে এসে বললেন যে ভাই পাঁচটার বেশি ফোন পাইছি এক দোকানে, মানে একই মডেলের।
এখন অনেকে বলছে অন্য কোনো ফোন আছে কিনা।
কেন ভাই? এটা যদি একটু প্রবলেম হয় বা আপনি নিয়ে প্রবলেম করছেন, কোনো একটা প্রবলেম হয়ে গেছে, আপনার হাত থেকে পড়ে গেছে, আপনি আমার কাস্টমার, আমি জীবনও দিব না যে আপনি অন্য একটা দোকানে যান, আমি আপনার যতটুকু কনসিডার স্যাক্রিফাইস করার অতটুকু করবো। That's why এই ফোনটা রাখা আপনার আরেকটা ফোন দিতে পারবো। এটা কি ব্যাকআপ, ব্যাকআপ যে জায়গায় পাবেন, যে জায়গায় আপনার ভাই বিদেশ বাড়ি তো এরকম, আপনার যদি পরিচিত চেনা পরিচিত বা কেউ যদি আপনার হেল্প না করে, আপনি জীবন হয় মানে বিদেশে সাকসেস হতে পারবেন না, বা মনোমুগ্ধতা ঠিক থাকবো না, টেনশনে থাকবেন, ডিপ্রেসে থাকবেন। ভাই মারজান কমিউনিকেশন যে দালবালাত কাউরে টেনশনও দেয় না, ডিপ্রেশনও দেয় না, সবাইকে সবসময় খুশি রাখে, হাসি রাখে। যেমন আপনার সানি ভাই হাসি খুশি থাকে, আলহামদুলিল্লাহ আমরাও হাসি খুশি, আরিফ ভাই হাসি খুশি থাকে, আমরাও চাই আমাদের কাস্টমার হাসি খুশি থাকুক।
আর আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে সানি ভাইয়ের দোকানে মারজান কমিউনিকেশন কোনো ওয়ারেন্টি থাকে না।
এই বলে
আমি ওয়ারেন্টি বাদ দিয়ে আমার ভাই বেড়াদের জন্য, প্রবাসী ভাই বেড়াদের জন্য আমি এক মাসের গ্যারান্টি দিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অবশ্যই
ডিসপ্লে ক্যামেরা বাদে আমি যাদের সাথে বিজনেস করি, আমাদের পার্টি পার্টিদেরকে আমি বলছি, আমার বাংলাদেশি ভাই বেড়াদেরকে, আমি যেহেতু আমার দেশের মানুষকে মোবাইল বেশি, আমি তোর থেকে এমন মোবাইল নেবো না যাতে আমার দেশের ক্ষতি হয়, আমার দেশের বদনাম হয়। আর সবচেয়ে বড় জিনিস আমার দোকান মারজান কমিউনিকেশনের যাতে বদনাম না হয়, তার জন্য ওদের থেকে আমি এক মাসের গ্যারান্টি নিছি। কয় মাস ভাই? এক মাসের গ্যারান্টি নিছি, নো ওয়ারেন্টি, কোনো ওয়ারেন্টি নেই। যেমন মোবাইলটা আপনি কিনে নিয়ে গেছেন বা ইলেকট্রনিক জিনিস, আমি যত কথাই বলি, যদি কোনো প্রবলেম থাকে এক মাসের ভিতরে আমার যদি ক্যামেরা ডিসপ্লে বাদে যদি আপনি আমার প্রবলেম দেখাইতে পারেন, মোবাইলটা আমার এই এক হাতে এই মোবাইল দিবেন আর এক হাতে আরেকটা মোবাইল নিয়ে যাবেন, তার মানে হচ্ছে এটা কি আরিফ ভাই, এটা মানে হচ্ছে কি গ্যারান্টি। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক কথা বলছি, অনেক ভালোবাসা আমি তো দিয়ে দিছি, এখন দেখি আপনারা কতটুকু ভালোবাসা দেন, ঠিক আছে?
ডাইরেক্ট আবার ঠিকানাটা বলবেন এবং কি কি অন্য আদার্স ফোনও আছে সেটাও বলে দেবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আমি একটা একটা কার্টুন খুললেও আপনারা দেখাই দেবো আপনি চাইলে, ঠিক আছে?
না না না,
এন তো ভাই উপরে কম, নিচে আমার স্টক বেশি, ঠিক আছে? এই এইগুলি হচ্ছে সব
যেমন এখানে আছে দেখেন twelve pro, twelve pro max, হ্যাঁ এখানে আছে আলহামদুলিল্লাহ আইফোন থার্টিন, ইলেভেন,
এখানে কিন্তু অনেক আছে।
এই যে এইগুলি হচ্ছে কিন্তু শুধু থার্টিন, ঠিক
আলহামদুলিল্লাহ সব মডেল আছে ভাই।
না দেখাইতে হবে না, বাস একটা না কাস্টমার
আছে? হ্যাঁ এইগুলি হচ্ছে আপনার সব, হ্যাঁ সব থার্টিন, এক একটা কার্টুন আমার কাছে এক একটা মডেল এক এক কার্টুন করে আছে। আর আপনি নিচের গিরি তো বাদই দিলাম ভাই, ঠিক আছে? এই যে নিচের গুলো তো বাদই দিলাম, এইগুলি তো নর্মালের জন্য দেখা যাইতেছে না, এন শত শত মোবাইল আছে।
আর আমাদের লোকেশন হচ্ছে জেদ্দা আলবালাদ, সৌদি আরবে জেদ্দা আলবালাদ মারজান কমিউনিকেশনের লোকেশনটা, মেইন লোকেশন যদি বলেন ক্লাইন্টলি আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবেন, আমরা আমাদের দোকানের ডিটেলস প্লাস কিভাবে আসতে হইব ওইগুলো দিয়ে দিব। আর এমনি যদি মুখে বলি, এখানে সামনে রিয়াদ ব্যাংক আছে, জেদ্দা আলবালাদ আসবেন, আইসে বলবেন ভাই মেজবান কিং হোটেল কোথায়, আমাদের বাংলাদেশ হোটেল। ওইটা যদি না বুঝেন, বাংলাদেশ বাকালা আছে একটা বাংলাদেশ স্টোর, আর বাংলাদেশ স্টোরের পাশে আছে রিয়াদ ব্যাংক। রিয়াদ ব্যাংক থেকে সোজা নাক বরাবর সোজা মার্কেটটা আমাদের, মার্কেটে আসবেন, তিন নাম্বার দোকানটা এই যে দেখেন ভাইয়া, এই যে রিয়াদ ব্যাংক বাইরে আছে, হ্যাঁ তিন নাম্বার দোকানটা আমাদের দোকান, মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ সানি ভাইয়ের দোকান। আরিফ ভাই, আর একটা কথা, আরেকটা কথা বলি, সরি দুঃখিত আমাদের ভিউয়ার্স, ভিউয়ার্সরা ভাই হাতের পাঁচটা আঙ্গুল এক, আপনার ব্রেন আমার ব্রেন এক এক না, ফোনের মডেল এক, ফোনের মডেল এই যে প্রো প্রো ম্যাক্সগুলো কিন্তু এক, ফোন ঠিকঠাকই চলবো, সব কিছু ঠিকঠাক, আমাদের ব্রেন চলতে হইব।
আল্লাহ হাফেজ।
আমাদের ব্রেনে এই যে পাঁচটা আঙ্গুল যেমন এক না, সব ভিউয়ার্সরাও এক না। সব ভিউয়ার্সরা আমি বলতেছি না, সবাই ভাই ওই যে আমরা বাংলাদেশি, আমি উপরে উঠবো আপনি উপরে উঠবেন, কেউ দশ জনে ভালো করবো আরেকজন তো মন্দ করবে ভাই। আপনারা মন্দ করেন না, যারা মন্দ কথা বলেন তারা আসেন সানিবের দোকানে ভিজিট করে যান, সবার দাওয়াত রইল, আসেন আমাদের সাথে কথাবার্তা বলে যান, আমাদের ফোন দেখে যান ইনশাল্লাহ। আর এরকম কমেন্টও করবেন না যারা বলেন কিনা যে এই যে এত কথা ফোন না দেখায় কথা বলেন, ফোন না দেখায় কথা বলেন, এটা কথা বলি কি কারণে ভাই? কথা বলি আপনাদের জন্য। ওই যে এক দোকান থেকে অন্য দোকান থেকে নিয়ে যান, প্রতারিত হন, আমাদের কাছে আসেন, অনেক কাস্টমার আছে, এই যে অনেক ভিউয়ার্স বলতে পারবো যে হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ এটা এতটুকু গর্ব করে বলতে পারি, অনেক ভিউয়ার্স বলে ভাই এরকম এরকম দোকান থেকে নিছি, এরকম করছি, এই ফোনটাও আমরা কালেক্ট করি, ভালো মন্দ সব দোকানেই থাকে। এখন যদি ভাই আপনার আমার ফোন সতেরোশো পঞ্চাশ টাকা, আপনার কাছে আসে কত চোদ্দোশো টাকা, আপনি এই ফোনটাই চালাবেন, এই মডেলটাই চালাবেন, হয়তোবা ফোনটা খোলা হয়েছে, খোলা হইলে মানে ওয়াটারপ্রুফটা থাকে না, যার ভাই সাধ্য যেরকম আলহামদুলিল্লাহ সেরকম ফোনই চালাবেন। তারপরেও আমরা চাই কি দেশি মানুষ এক মাস পরে স্যালারি আসুক, এক দুশো টাকা পরে দেওয়া যাক, আলহামদুলিল্লাহ সবাই বলতে পারবো গর্ব দিয়ে আমরাও বলতে পারি ভাই আমরা দেই এই এই কারণে বলি। সো আশা করি কেউ আর বাজে কমেন্ট করবেন না। আর আলহামদুলিল্লাহ আমরাও মনোমুগ্ধদের সবাইকে বলি, সব কাস্টমার বলে আমাদের নামে কোনো ব্যাড রেকর্ড নাই, তারপরে বলি কোনো খারাপ কমেন্ট করার কোনো দরকার নেই, আমরা কথা বললেই আপনারা বুঝতে পারবেন না তো ভাই আপনি না শুধু পাগলের কথা কইলেও বুঝে, আপনিও বুঝবেন ইনশাল্লাহ। আশা করি ভাই খুব ধীরে সুস্থে আমাদের কথাবার্তা বুঝবেন, শুনবেন, ফোন দেখবেন, ফোন কিনবেন, যাচাই করবেন। মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ, চোখ বন্ধ করে আসবেন সানি ভাইয়ের দোকানে। কোথায় আসবো?
সানি ভাইয়ের দোকানে জেদ্দা আলবালাদ। আর আজকে প্রায় পাঁচ বছরের ভিতরে আজকে এত লং টাইম নিয়ে মোবাইল ছাড়া আমরা বেশি আউট কথাগুলি বলছি, কারণ এইগুলি আপনাদের বোঝার জন্য, আপনাদের মাইন্ডে সবকিছু আনার জন্য। কারণ প্রতারণারও অভাব নাই ভাই। এখন অনেকেই মানে যে আমি আমি অনেক কাস্টমারদের থার্টিন প্রো ম্যাক্স নতুন আছে ভাই নাই, ফোরটিন প্রো ম্যাক্স নতুন আছে নাই, কি করে জানেন আমার কাস্টমার নুন থেকে মোবাইল নিয়ে আসছে ভাই, সব রিফারবিশ মোবাইল, দুবাইয়ের মোবাইল, নো ওয়াটার প্রুফ। আমি নিজে তিন চারটা যাচাই করছি, নুন এত বড় কোম্পানি, এর ভিতরে প্রবলেম পাইছি আমি।
ওয়াটারপ্রুফ না, মানে রিফারবিশ মোবাইল দিতেছে। আলহামদুলিল্লাহ আমি পুরান যে মোবাইলে গ্যারান্টি দিব, হ্যাঁ নুনো এইরকম প্রাইসে এইরকম গ্যারান্টি দিতে পারবো না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম ইনশাল্লাহ। তারপরেও ভাই যেহেতু টাকা দিয়ে আপনাদের, আপনারা এটা দেখবেন না ওই যে আমার এই মাসিক কৃষি সিস্টেমে মোবাইল দিতেছে, আমার যে ভালো তিনশো করে দুইশো করে এই গেলি ভাই একবারে ফুল প্রতারণা ভাই, ঠিক আছে। Fourteen pro max, thirteen pro max, thirteen pro, fourteen pro, fifteen pro, fifteen pro max, এইগুলি আপনি অরিজিনাল কোনো জায়গায় ব্র্যান্ড নিউ পাবেন না, সব রিফারবিশ মোবাইল পাবেন। যদি সেকেন্ড হ্যান্ডের ভিতরে মোবাইল নিতে চান, ভালোবাসা সানি ভাইরে বিশ্বাস করতে পারেন, সাকিব ভাইরে বিশ্বাস করতে পারেন, অবশ্যই আসতে পারেন জেদ্দা আল বালাদ, মারজান কমিউনিকেশন, সাকিব এবং সানি ভাইয়ের দোকানে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।